বাজার থেকে কচুরলতি কিনে আনছে আর আমি দেখে তো মহা খুশি, কারণ এবছর এখন পর্যন্ত আমরা এই কচুরলতিটা খাই নাই। এই সবজিটা এই প্রথমবারই আমাদের বাড়িতে নিয়ে আসছে, এজন্য আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি এই সবজিটা অনেক পছন্দ করি। আর এটা যদি নারকেলের দুধ দিয়ে রান্না করা যায় ভালোভাবে, তাহলে তো কোনো কথাই নেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় সুস্থ আছি। তো আমি এই তো দেখেন কচুরলতিগুলো কেটে কেটে নিচ্ছি। এগুলো তো মনে করেন আগেকার দিনে আমরা বাড়ির আনাচে কানাচে হয়তো বা সেখান থেকে তুলে এনে রান্না করতাম। এখন কিন্তু সেই আগের মতো বাড়ির আনাচে কানাচে এই সবজিটা দেখা যায় না, বা এই কচু গাছই নেই, তাই এই সবজিটা কিভাবে আসবে? আর আমরা গ্রামগঞ্জে এই সবজিটা যেভাবে খাই বা যতটা পাওয়া যায়, এখন তো পাওয়া যায় না, কিন্তু সেই স্বাদটা আর এখন নেই। এই সবজিতে তো তেমন স্বাদ নেই, কারণ এটা হলো ওষুধ, সার ওষুধ দিয়ে ফলানো, কীটনাশক ওষুধ দিয়ে ফলানো, এজন্য সেরকম একটা স্বাদ হয় না। তারপরও আমাদের খেতে হয়, কারণ সার ওষুধ দিয়ে ফলানো ছাড়া তো আর কোনো সবজি এখন আর পাওয়া যায় না। বাজারে আপনারা যত ধরনের সবজি দেখেন না কেন, গ্রামগঞ্জ থেকে অবশ্য যায়, কিন্তু সেটা তো ওষুধ দিয়েই ফলানো হয়, সেজন্য সেই আগেকার দিনের মতো সেই স্বাদটা আর ফিরে আসে না। আমরা নিজেরাই যেন সেই স্বাদটাকে হারিয়ে ফেলছি, কারণ ফসলগুলো তো যে কোনো কৃষকরাই এটা ফলায়, আর এটা তো তারাই সার ওষুধের মাধ্যমে ফলায়। এজন্য সে আগের দিনের মতো স্বাদটা আর খুঁজে পাই না সবজির ভিতরে। যত ভালো করে রান্না করি না কেন, সে আগের মতো আর স্বাদ হয় না। আর এই বিনা সার ওষুধের যে সবজিগুলো বেড়ে ওঠে, সেইগুলোর ভিতরে যে স্বাদ, সেই স্বাদকে আর খুঁজে পাই। তো দেখতে দেখতে আমার কিন্তু প্রায় কচুরলতিগুলো সবই কাটা হয়ে গেছে। তো এভাবে যদি আমরা এই কচুরলতিগুলো ভালোভাবে রান্না করে খাই, তাহলে কিন্তু খুবই ভালো হয় বা খেতে খুবই সুস্বাদু লাগে। যে কোনো মানুষ কিন্তু এই কচুরলতিটা ভালোভাবে রান্না করলে খেতে পারবে, বিশেষ করে নারকেলের দুধ দিয়ে রান্না করলে এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আর এতে করে গালও চুলকায় না, কারণ অনেকের দেখা গেছে যে কচুরলতি খেতে চায় না, বা এটা খেতে গেলে অনেকের গলা চুলকায়, খেতে চায় না যে এটা খেলে গলা চুলকাবে, খাবো না। কিন্তু এটা যদি নারকেলের দুধ দিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু গলা চুলকাবে না। তো আমার এই তো কচুরলতিটা কিন্তু কাটাকুটা হয়ে গেছে, আর এখন তো আমি রান্না করতে চলে আসছি। তো এখানে আমি একটা কড়াই নিছি, আর পরিমাণ মতো কিন্তু তেল, পেঁয়াজ, তারপরে মরিচ, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, আর হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, এগুলো সব দিয়ে দিছি। আর এখন একটু আমি কষিয়ে নিলাম। তারপরে তো আমি এই যে কচুরলতিটা দিয়ে দিছি, আর দিয়ে এখন কিন্তু ভালোভাবে এটাকে উলট পালট করে নেড়ে নিব আর একটু কষিয়ে নেব।
তো আপনারা কে কে এই সবজিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ পছন্দ। এরকম যদি নারকেলের দুধ দিয়ে রান্না করে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এই তো দেখেন আমি নারকেল করে নিচ্ছি, আর এখন আমি এটাকে দুধ বের করে নিলাম। দুধ বের করে তারপরে ছেঁকে নিছি কিন্তু, কারণ ভিতরে ওই যে নারকেলের সাবাটা থেকে যেতে পারে, এজন্য আমি ছেঁকে নিছি। তো একটু দুধ দিয়ে আমি প্রথমে একটু কষিয়ে নিলাম, এরপরে সম্পূর্ণ দুধটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছু সময় পরে আবার <clears throat> ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন যে খেতে কতটা লোভনীয় হবে। তো এই তো আমার রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে কচুরলতিটা কেমন লাগে।